মাঝে মাঝে ভীষণ ক্লান্ত লাগে, সুখে নাকি অসুখে ঠিক জানি না, হাঁপিয়ে উঠি খুব। ইচ্ছে করে কোনো সমুদ্রের পাড়ে কিংবা পাহাড়ের চূড়ায় হারিয়ে যাই। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখি, কিন্তু তা আর হয় না। মধ্যবিত্তের বিষণ্ণতা মিশে যায় জীবনের নানা সীমাবদ্ধতায়। কেমন যেন হয়ে যায়, কোনো কিছুতেই টান নেই, সব কিছু থেকেই আগ্রহ হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। সময় ঠিকই চলে যাচ্ছে, তবুও মনে হয় আমি যেন আটকে আছি জীবনের কোনো এক অচেনা কানাগলিতে। জীবনের এমন একটা নড়বড়ে সিচুয়েশনে আছি, যেখানে এক প্রহর আনন্দে কাটলে এক ঋতু কেটে যায় বিষণ্ণতায়। এই জীবন থেকে কত শত বছর হারিয়ে গেল নিজের অজান্তেই, কখনো কাজের চাপে, কখনো আপনজনের সাথে, আবার কখনো জীবনের দায় দায়িত্বে। বুঝতেই পারিনি কবে যে সময় চলে গেছে, কবে যে অতীত হয়ে গেল সবকিছুই এক নিমিষেই। তবুও জীবন ছুটে চলেছে জীবনের ধাঁচে, শুধু আমি খুঁজে চলেছি একটুখানি টাকার খোঁজে।